আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ মারা যায়, তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তিনটা আমল শুধু তার চালু থাকে। এর মানে সে মারা গেলেও তিনটা আমল তার চলতেই থাকবে। এর মধ্যে একটা আমল হলো ওয়ালাদুন সলিহুন ইয়াদউলাহ, সে যদি এমন কোনো সন্তান, এমন কোনো ছেলে, এমন কোনো মেয়ে রেখে যায়, যেই ছেলে মেয়ে তার জন্য নিয়মিত দোয়া করে, তাহলে ওই দোয়ার কারণে মা বাবার আমল জারি থাকে। এমনকি জান্নাতের মধ্যে গিয়ে অনেক মানুষ দেখবে যে তার অনেক আমল উঁচু হয়ে আছে। আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন, "আল্লাহ, আমি তো দুনিয়ায় থাকতে এত আমল করি নাই, আমার আমলনামায় এত আমল কোথা থেকে আসলো?" তখন আল্লাহ তাআলা বলবেন, "তুমি যেই সন্তান রেখে এসেছো, সেই সন্তানরা তোমার জন্য যে ইস্তেগফার করেছে, দোয়া পড়েছে, সেই আমলগুলো তোমার আমলনামায় জমা হয়ে গেছে।" এটা আমরা বুঝবো না। বুঝবেন, আপনি যদি সৌদি আরবে যান অথবা দূরে এমন এক দেশে গিয়েছেন, সেখানে আপনার কেউ নাই, গিয়ে দেখেন সেখানে আপনার 10টা বাড়ি আছে। গিয়ে বললেন, "কি ব্যাপার, আমার তো কোনো টাকা পয়সা ছিল না, 10টা বাড়ি কোন জায়গা থেকে আসলো?" তখন যদি বলে যে, "তোমার একটা সন্তান আছে না, তোমার জন্য আগে পাঠিয়ে রেখেছে, তুমি এখানে পেয়েছো", বলেন কেমন খুশি হবে মানুষ। ঠিক আখেরাতের মধ্যেও যখন এইভাবে আমল দেখবে, তারা তো অনেক খুশি হয়ে যাবে, কারণ দুনিয়ার টাকা পয়সার চেয়ে নেকির মূল্য অনেক বেশি হবে। এই জন্য নিজের সাথে সাথে নিজের ফ্যামিলিকে ভালো বানানো, দিনের পথে রাখা, আল্লাহর প্রিয় বান্দা বানানোর অনেক গুরুত্ব আছে।